ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ভাই, আপনাকে ঝন্টু মাস্তান বলা হয় কেন?
ভাই মাইনষে তো বলে আমার নাম ঝন্টু মাস্তান, আমি তো কারোর সাথে ইয়াও করি না, ক্যাচাল কীর্তন করি না। মানুষে দেখলেই কমা কয় যে ঝন্টু মাস্তান আলো।
দেখলেই বলে এটা?
হ্যাঁ, মানুষে দেখলেই বলে ঝন্টু মাস্তান আলো।
শোনেন ভাই শোনেন, দেখলেই বলে ঝন্টু মাস্তান। না তাই পূর্ব নাম আপনার কি, মানে আজ্ঞার নাম কি আপনার?
আমার নাম, আজ্ঞার নাম শাহারুল।
শাহারুল ওরফে ঝন্টু মাস্তান।
ঝন্টু মাস্তান।
ও, আপনি তো কারো ক্ষতি করেন না?
না, আমি কারো ক্ষতি করিনি ভাইয়া।
ও, মানুষ এমনিতে আপনাকে ডর করে?
হ্যাঁ, মানুষ এমনি আমাকে দিয়ে ভয় করে, দেখলে কয় যে ঝন্টু মাস্তান আলো, রাস্তা ফাঁকা করেন।
না তার অন্য কিছু না?
না না, অন্য কোনো সমস্যা না।
মানুষ আপনাকে তো ভালোবাসে আমি দেখি।
হ্যাঁ, প্রায় লোকই দেখি ভালোবাসে।
কারো তো কোনো ক্ষতি করেন না?
না, আমি কারো ক্ষতি করিনি, কারোর সাথে কেচালও করি না।
ও, কারো কোনো ক্যাচাল করেন না?
না, মানুষে কয় কি খবর, তোমার বাড়ি কই? আমার বাড়ি গাংজোর হলদিবাড়ি। আমি এই জায়গা থাকি বিডিসিতে। দেখলেই মনে করে একটা আকর্ষণ হয়েছে মানুষের সামনে।
ও, আপনার বাড়ি গাংজোর হলদিবাড়ি?
আমার বাড়ি গাংজোর হলদিবাড়ি।
এখানে পলাশবাড়ি বিটিসিতে অবস্থান করছেন।
হ্যাঁ
গাইবান্ধা পলাশবাড়ি বিটিসি নামক তামাক টোবাকো কোম্পানি জায়গায় অবস্থান করছে, এখানেই থাকেন?
হ্যাঁ, আমি এখানেই থাকি। প্রায় 8 মাস ধরে এখানে থাকি বিডিসি।
হ্যাঁ।
সবাই দিয়ে বলে ওই ঝন্টু মাস্তান আইলো, রাস্তা ক্লিয়ার করেন।
ও, ও, আপনাকে তাহলে ভালোবেসে এই কথাটা বলে?
হ্যাঁ, ভালোবেসেই তো।
ভালোবেসেই বলে এই কথাটা।
হ্যাঁ।
ও, ঠিকই আছে, তাহলে ভালো ভালো মানুষকে ভালো বললে তাহলে ভালোই হয় নাকি?
হ্যাঁ, ভালো দেখেই তো মানুষে যাই হোক স্নেহ করে।
ও,
দেখলে কয় ভাই কি খবর, কি করতেছো?
না তো কোনো ক্ষতি করেন না?
না, আমি কারো ক্ষতি করিনি ভাইয়া।
ও,
সেটাই বিডিসির মানুষও জানে। কারোর
না, আমরাও জানি, আমরাও জানি কতদিন ধরে আছে ও এখানে, কারো কোনো ক্ষতি করে না সে, সে তো আছেই। আমি তো শুনি যে ঝুন্টু মাস্তান, এই বলেই আমি জানি।
আসি বা অতটা থাকবো আমি এই বিডিসিতে।
বুঝছি।
যদি আমি ক্যাশ যদি খারাপই হলাম হয়, তাহলে মানুষে কিন্তু এই জায়গায় তুলে না হয়।
না, মানুষ তুলে না, খারাপ হলে মানুষ থবে না।
আর আমি এখান থেকে যাইতে চাইলে আমাকে যাইতে দেয় না মানুষে।
না, কিন্তু তাও আপনার আপনার বাবা মার সাথে আপনার দেখাটা করা উচিত। আপনি যাবেন, বাবা মার সাথে দেখা করবেন।
না যাই, মধ্যে মধ্যে যাই। যা বেড়ে আসি।
হ্যাঁ, বাবা মার সাথে দেখা করবেন, মাও দেখা, মায়ের সাথে, আপনার আম্মার সাথে দেখা করবেন। সেখানে আপনি আম্মাকে ভালো মতো ইয়া করবেন, আপনার বাবাকে শ্রদ্ধা করবেন, ব্যাস। তাহলে আর কোনো সমস্যা নেই।
হ্যাঁ, আমি বাড়িতে যাই, বাড়িতে যা বেড়ে টেরে চলে আরক দেখে চলে আসি, হয়তো চলে আরকও নিয়ে আসি, ওখানেও থাকি এখানে থাকি।
না, তাই বাড়িতে যাওয়া আপনার উচিত, আপনার আব্বা আছে, মা আছে।
না, আমার কথা আমি এই মুহূর্তে বাড়ির যাব না, 1-2 বছরে আমি বাড়ির যাওয়ার চিন্তা ভাবনা নাই। দেখি আল্লাহর কাছে যদি কিছু করে পারি সেদিন যাব।
আচ্ছা, তাহলে যায় না।
আচ্ছা ঠিক আছে ভাইয়া।